নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার একটি প্রিয় রেসিপি শেয়ার করছি, ডিম দিয়ে ভাজা ম্যাগি। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি সত্তর গ্রাম প্যাকেটের যে ম্যাগিগুলো থাকে তার মধ্যে থেকে তিন প্যাকেট ম্যাগি তিন কাপ জল দিয়ে দু মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর এই গরম জলটা ফেলে ঠান্ডা জলে ধুয়ে জল ভালো করে ঝরিয়ে রাখতে হবে। এইভাবে করলে ম্যাগিটা খুব ঝরঝরে হবে। আরেকটা কড়াইতে আমি দেড় টেবিল চামচের মতো সাদা তেল ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দুটো ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিলাম। ডিমের মধ্যে দু চিমটের মতো আমি নুন দিয়ে দিয়েছিলাম। এই ফেটিয়ে রাখা ডিমটা দেওয়ার পর প্রায় এক থেকে দেড় মিনিটের মতো আমাদের অপেক্ষা করতে হবে। আঁচটা এই সময় মাঝারি রাখতে হবে। মাঝারি আছে দেড় মিনিটের মতো এই ডিমটাকে এক পিঠ ভাজা হতে দিতে হবে। তারপর এটা এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কেটে নিতে হবে। এইভাবে ডিমের ঝুড়োটা তৈরি করলে দেখতে আর খেতে দুটোই ভালো হয়। তো ভালো করে এইভাবে খুন্তি দিয়ে আমি এইগুলোকে ছোট টুকরো করে এইভাবে কেটে নিলাম। আরও এক মিনিটের মতো এটা আমরা ভাজা হতে দেব। তারপর এগুলো আমরা কড়াইয়ের থেকে তুলে নেব। আবারও কড়াইতে দু টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এইভাবে ছোট টুকরো করে কেটে রাখা আলু। এখানে একটা বড় সাইজের আলু দিয়েছি, পেঁয়াজ এখানে দিয়েছি একটা বড় সাইজের, আর লঙ্কা এখানে প্রায় তিনটের মতো দিয়েছি। কাঁচা লঙ্কা এখানে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল ভালোবাসেন। তো এই সব কিছুকে প্রায় এক মিনিটের মতো আমাদের ভেজে নিতে হবে মাঝারি আছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমরা নুন এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা পছন্দ না করলে এখানে স্কিপও করতে পারেন। আমি যাতে সবজিগুলো ভাজার পর দেখতে ভালো লাগে তাই জন্য হলুদ ব্যবহার করেছি। এবার দেখতে হবে আলুটা যখন আধ সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি দিয়েছি। টমেটোটা দিয়ে মাঝারি আছে এক মিনিটের মতো আমরা নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যাগি মশলা। তো আমি তিন প্যাকেট ম্যাগির জন্য প্রথমে দু প্যাকেট ম্যাগি মশলা দিচ্ছি। ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরেক প্যাকেট ম্যাগি মশলা আমি লাস্টে ব্যবহার করব। তো ম্যাগি মশলাটা দিয়ে কমানো আছে কিছু সেকেন্ডসের মতো নাড়াচাড়া করে তারপর এর মধ্যে যেই ম্যাগিটা আমরা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেই ম্যাগিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু আঁচটা কমিয়েই রাখতে হবে। কমানো আছে আলু, পেঁয়াজ, টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সব কিছুর সাথে ভালো করে ভাজা হয়ে গেছে ম্যাগিটা। এবার উপর থেকে আরও এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি, এতে করে ম্যাগিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ টেস্টি হবে। আর তার সাথে যে ডিমের ঝুড়োটা আমরা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিতে হবে। এবার এই সব কিছুকে আরেকবার ভালো করে মিক্স করে নিতে হবে। তাহলে দেখলেন কত সিম্পলভাবে এই ম্যাগিটা আমরা যে কোনো ছোট বড় খিদের সময় বানিয়ে নিতে পারি। তাহলে অবশ্যই করে এই সিম্পল রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।